এবং আজকের মূল আলোচ্য বিষয় ছিল যে কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট যে বিল 2025 এনেছে, তো যার মাধ্যমে আমাদের ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ইত্যাদি মুসলমানদের হাত থেকে বেহাত হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। তো যাতে এই বিষয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে পারি এবং এগুলোকে হেফাজতের চেষ্টা করতে পারি, তার জন্য আজকে সকলকেই ডাকা হয়েছিল। তো সকলেই যিনি বিভিন্নভাবে খুব গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন যে এর জন্য আমরা বিভিন্নভাবে আন্দোলন করতে পারি এবং করব। সেটা হচ্ছে মসজিদ ভিত্তিক, ইনডোর এবং আউটডোরও, যেখানে যেভাবে হবে আমাদেরকে আন্দোলন করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকার ওই বিলটাকে লাগু করার জন্য যে উম্মিদ যে পোর্টালটা চালু করেছে, যাতে মুসলমানরা এর ক্ষতি বুঝতে পারে এবং এতে কেউ নিজেদের ওয়াকফ সম্পত্তি নথিভুক্ত না করে, তার জন্য ব্যাপক আকারে প্রচার প্রসার চালানো, হ্যাঁ, এবং এর জন্য জাগ্রত মানুষ যাতে জাগ্রত হয় তার জন্য চেষ্টা করা, এই বিষয়ে মোটামুটি আলোচনা হয়েছে।
ওয়াকফ যে আইন, সংশোধনী আইন বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছেন। আন্দোলন আমাদের পশ্চিমবঙ্গে, অন্যান্য রাজ্যে আন্দোলন হচ্ছে, বড় বড় আন্দোলন হচ্ছে পার্সোনাল ল বোর্ডেরই ব্যানারে এবং ছায়াতলে, পশ্চিমবঙ্গে কেন সম্ভব হচ্ছে না?
বিভিন্ন জায়গায় আন্দোলনের রূপরেখা বিভিন্ন রকম, বিভিন্ন পরিপ্রেক্ষিতে বিভিন্ন কোনো জায়গায় যেখানে বড় করার মতো অবস্থা রয়েছে সেখানে বড় করা হচ্ছে, যেখানে কোনো কোনো জায়গায় প্রস্তুতি চলছে, যেমন আমাদের এখানে প্রস্তুতি চলছে, আইনত কিছু জটিলতা তৈরি হয়েছিল, চেষ্টা করা হচ্ছে যাতে সেটা কাটিয়ে উঠে এখানেও বড় আকারে হয়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে একদম নিম্ন স্তর থেকে আন্দোলনটাকে সংগঠিত করা, মানুষকে তুলে আনা, যাতে নিচে থেকে সব শ্রেণীর মানুষের মধ্যে যাতে এটা ছড়িয়ে যায়, হ্যাঁ, সেই চেষ্টাটা করা হচ্ছে। নিচে জিনিসটা ছড়িয়ে গেলে সব জায়গায় করা সুবিধা হবে তখন, কারণ আমাদের কেবলমাত্র লোক জড়ো করা তো এটা উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা সফলতা অর্জন করতে পারি আমাদের ওয়াকফের বিষয় নিয়ে।
উম্মিদ যে পোর্টাল যে লঞ্চ হয়েছে, এতে ওয়াকফ সম্পত্তির বিবরণ সাধারণ মানুষ বা ওয়াকফ যে সম্পত্তি বিবরণ দেওয়াটা ঠিক হবে কি হবে না, এই বৃত্তান্ত একটু জানাবেন।
না, এটা আমাদের জন্য ক্ষতিকর হবে, যেহেতু কেন্দ্রীয় সরকার নিজেদের আইন, যে আইনটা বেআইনিভাবে তৈরি করেছে, সংবিধান বিরোধীভাবে তৈরি করেছে এবং তার ভিত্তিতেই তারা নথিভুক্ত করছে। সুতরাং ওতে নথিভুক্ত করা মানেই আমরা এটা নিশ্চিতভাবে বুঝতে পারি যে আমাদের ওয়াকফের সম্পত্তিটা বেহাত হয়ে যাবে। তো সেই জন্য আমরা মুসলমানদেরকে, বিশেষভাবে সমস্ত শ্রেণীর মানুষকে আবেদন জানাই যাতে তারা কেউ এই উম্মিদ পোর্টালে নিজের ওয়াকফ সম্পত্তি নথিভুক্ত না করে।
আচ্ছা, এবার চলে আসি, এটা ছেড়ে দিন, এই বাংলাদেশি ইস্যু যেটা আছে, ঠিক আছে, বর্তমানে উড়িষ্যা, গুজরাট এবং দিল্লি, এছাড়া অন্যান্য রাজ্যেতে বাংলাদেশি হিসাবে তবকা দিয়ে শত শত নয়, হাজার হাজার বাঙালি পশ্চিমবঙ্গের বাসিন্দা বাংলাদেশি সন্দেহে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে এবং কখনো কখনো দেখা হচ্ছে বাংলাদেশে পুশ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এ প্রসঙ্গে আপনাদের মতামত কী রয়েছে?
এটা অত্যন্ত অন্যায় এবং এটা অ্যাকচুয়ালি কেন্দ্রীয় সরকার এটা যে জিনিসটা করছে বিভিন্ন, বিশেষভাবে বিজেপি শাসিত যে রাজ্য সেখানে, এবং বাঙালিদেরকে টার্গেট করা হচ্ছে। এখানে মুসলমান হিন্দু কোনো কিছু বাদ বিচার করা হয়নি। তো এটা অত্যন্ত জঘন্য বিষয়, ভাষার ভিত্তিতে এইভাবে অন্যায় করা। কারণ বাংলা ভাষা কেবলমাত্র বাংলাদেশের নয়, এটা সারা ভারতবর্ষে বরং বলা যায় সারা দুনিয়াতে প্রায় 30 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। সুতরাং যদি কেউ মনে করে যে বাংলা ভাষা বললেই, ভাষায় কথা বললেই সে বাংলাদেশি, এটা মূর্খতা ছাড়া কিছু নয়। এর মাধ্যমে ভাষাভিত্তিক একটা মানুষের মধ্যে বৈষম্য এবং তাদের মধ্যে সাম্প্রদায়িকতা তৈরি হবে এবং এর দ্বারাই শুধুমাত্র যে বাঙালি ক্ষতিগ্রস্ত হবে তাই নয়, হয়তো দেখা যাবে যে এর প্রতিক্রিয়ায় অন্যান্য সম্প্রদায়ের মানুষ বা অন্যান্য ভাষার মানুষ তারা হয়তো আক্রান্ত হতে পারে এবং এর জন্য কেন্দ্রীয় সরকার এবং ওই সমস্ত রাজ্য কিন্তু দায়ী হবে। তো সেই জন্য এই ভাষার বিষয় নিয়ে এই উচ্ছৃঙ্খলা তৈরি করা এটা সরকারের কোনোভাবেই উচিত হবে না।
এছাড়াও একটা বড় ইস্যু দেখা যাচ্ছে, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, হ্যাঁ, কবরস্থান, এই যে বুলডোজার একটা বড় অংশে চলছে এবং ইদানিং দেখতে পাওয়া যাচ্ছে যে আসামে ধূপগুড়ি একটা জেলার মধ্যে ব্যাপক হারে উচ্ছেদ চলছে, সেই প্রসঙ্গে একটু জানবেন।
এটা তো আসলে এই যে উচ্ছেদ পদ্ধতি, এটা হচ্ছে ক্ষমতার জোরে বিভিন্ন সরকারি, এটা বলা যায় পেশি শক্তি দেখাচ্ছে, এটা যেটা সুপ্রিম কোর্টের রায়েরও যে সিদ্ধান্ত তারও বিরোধী। এটা যেখানে শক্তি আছে সেখানে মানুষের, গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। তো এটা অত্যন্ত অন্যায়, নিন্দনীয় বিষয়। হ্যাঁ, সেই জন্য সরকারের যে সুপ্রিম কোর্টের যে রায় রয়েছে যে আগে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা, পুনর্বাসন, এবং তার আগে এগুলো না করা, কিন্তু তারা কোনো কিছু মানছে না। এটা অত্যন্ত ঘৃণিত বিষয়, জঘন্য বিষয়, এটা আমরা এর নিন্দা করছি এবং যাতে এটা না হয় তার জন্য মানুষকেও সতর্ক করা হবে, মানুষকেও বলা হবে যাতে সকলে সোচ্চার হয় এর বিরুদ্ধে।
বর্তমানে এখানে চলছে, ট্রেন্ডিং চলছে এবং খুব একটা খুব বিতর্কিত যে কামড় তাণ্ডব, কাবড় যাত্রা চলছে। এই যে তাণ্ডব বিভিন্ন জায়গায় বিভিন্ন সে মুসলমানের দিক করে আক্রমণ বলুন বা অন্যান্য দিক করে, এটা কেমনভাবে দেখছেন?
বিষয় হচ্ছে যে মানুষ নিজের ধর্মীয় আচরণ ধর্মীয় পদ্ধতিতে করবে, কিন্তু তার মাধ্যমে যদি উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা তৈরি করে, এটা কোনোভাবে সমর্থন করা যায় না, সে যেই করুক। কিন্তু এটা অ্যাকচুয়ালি সাম্প্রদায়িকতার, সাম্প্রদায়িক শক্তি, তারা নিজেদের নিজেদের মানুষদেরকে আরও উচ্ছৃঙ্খল করার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিসকে তৈরি আরও হাওয়া দিচ্ছে তাদেরকে, যাতে উচ্ছৃঙ্খলা তৈরি করে। যেগুলো মুসলমানদের নামাজের বিষয়েতে বিভিন্ন বাধা সৃষ্টি করা হচ্ছে, তো সেখানে ওখানে ছাড় দেওয়া হয়েছে এবং তারা বিশৃঙ্খলা তৈরি করছে। এটা কোনোভাবেই উচিত নয়। সরকারের উচিত এতে বাধা সৃষ্টি করা এবং রাজ্যে এবং বিভিন্ন জায়গাতে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে এর জন্য সরকারের চেষ্টা করা দরকার।